হ্যালো এভরিওয়ান, ঝটপট চলে এসো, <clears throat> join করো। <clears throat> সবাই কেমন আছো? কে কোথা থেকে দেখছো ঝটপট করে জয়েন করো। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, প্রচণ্ড। সবাই আসো, একটু গল্প করি।
কেউ নেই, সবাই ব্যস্ত বাড়িতে পিঠে বানানোর জন্য, সবাই মোটামুটি ব্যস্ত, বাড়িতে সবারই পিঠে হচ্ছে। আমাদের বাড়িতেও পিঠে হয়েছে, মানে হয়ে গেছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক সরি, অনেক অনেক ভালোবাসা। পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি যাই বলো না কেন, অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। যে যেখান থেকেই আমাকে দেখছো সবাইকে, মানে বড়োদেরকে আমার প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা, আর আমার যারা সমবয়সী হবে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো ঝটপট জয়েন করো।
কি জানি তোমরা হয়তো বুঝতে পারছো না যে এটা আমার নতুন চ্যানেল নাকি, বুঝতে তো আমিও পারছি না। তো আমাকে হয়তো অনেকেই বুঝতে পারছো না। যদি আমাকে এই চ্যানেল থেকে দেখো, ভিডিও বলো, লাইভ বলো, এটা আমারই মেইন চ্যানেল, মানে আমারই চ্যানেল, ফেক অ্যাকাউন্ট নয়। তবে অবশ্যই তোমরা যদি এরকম আমার এই চ্যানেলটা দেখে থাকো, তোমাদের নজরে পড়ে, অবশ্যই কিন্তু ওই চ্যানেলের মতনই সাপোর্ট করো, ভালোবাসা দিও। ওই চ্যানেলে তোমরা যেভাবে আমাকে ভিডিও দেখতে বা ভিডিও লাইক করতে, দেখতে পছন্দ করতে, সেরকমই এই চ্যানেলেও যদি তোমরা ভালোবাসা দাও, আমি সেরকমই টাইমলি এই চ্যানেলটাতেও ভিডিও দিতে পারবো। সেই কারণে আমার লাইভে এসে জানানো যে এই চ্যানেলটা কিন্তু আমারই, অন্য মানে কেউ ভেবো না যে এটা আমার ফেক চ্যানেল। মানে অনেকে আছে না ফেক, এখন তো ফেক চ্যানেল অনেক। তোমরা কেউ এই চ্যানেলটা যদি তোমাদের নজরে পড়ে, তোমরা কেউ ভেবো না যে এটা আমার ফেক চ্যানেল, এটা আমারই চ্যানেল। সেই জন্যই আমি চাইছি যে এই চ্যানেল থেকে এলবি করে তোমাদেরকে জানানোর যে এটা আমার চ্যানেল, তোমরা একটু বোঝো বা তোমরা একটু দেখো। হ্যালো, কে এসছো? Welcome, comment <clears throat> করো। কমেন্ট না করলে বুঝতে পারবো না। তো সেই কারণেই আমি বলছিলাম যে এই চ্যানেল থেকেও যারা আমার ভিডিওগুলো দেখছো, এই চ্যানেলটাকেও তোমরা অনেক অনেক ভালোবাসা দাও, যাতে ওই চ্যানেলটাতেও প্রায় অনেকটাই এগিয়ে গেছিলাম। অনেকটা বলতে তবুও একটুখানি হলেও ওটা আমার কাছে অনেকটা। তো ওটা জানি না কবে আমি মেনলি হাতে পাবো। তো তোমরা একটুখানি এই চ্যানেলটাকেও সাপোর্ট করো। ওই চ্যানেলটা আমি <clears throat> হাতে পাবো বলতে ওই চ্যানেলটা পুরো এখন ব্লক আছে, ওখানে আমি কোনো কাজই করতে পারছি না। সেই কারণে ওই চ্যানেলে তোমরা আমাকে দেখতেও পাচ্ছ না। তো এই চ্যানেলে অবশ্যই আমাকে পাবে, আমি টাইমলি তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমাদের একটু সাপোর্ট আমাদের <clears throat> মানে আমার অনেক দরকার এই মুহূর্তে।
তো ঠিক আছে, চলো আমি তাহলে আসি। তোমরা তো রেকর্ডিং লাইভটা তোমরা যারা যারা দেখতে পাবে তাদেরকে আমি রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা প্লিজ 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 এই চ্যানেলটাকে একটুখানি সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট আমার অনেক দরকার। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কোনোদিনই <clears throat> এগোতে পারবো না, তো সেই কারণেই বলা। আর অবশ্যই আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর তার সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, আবার দেখা হবে অন্য কোনো এলবিতে, অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।